অসম্ভব, অসম্ভব বলে কিছু হয় না, অসম্ভব বলে কোনো বস্তু নেই। আজ আমি আপনাদের কাছে খুব সততার সঙ্গে এটা বলতে পারি, আমার শৈশব থেকে এই পর্যন্ত বহু বছরের অভিজ্ঞতার ভিত্তিতে এটা বলতে পারি যে অসম্ভব বলে কোনো শব্দ বাংলা শব্দ ভাণ্ডারে থাকতেই পারে, কিন্তু অসম্ভব বলে কিছু হয় না। নমস্কার, আমি সুদীপ, আপনাদের আর্থিক পথ প্রদর্শক আর মোটিভেশনাল স্পিকার, আর আপনারা দেখছেন আমার YouTube channel Easily Crorepati. Doctor Lee de Forest একজন মহান বিজ্ঞানী ছিলেন। তিনি উনিশশো পঞ্চান্ন সালে একটা বিবৃতি দিয়েছিলেন। কি সেই স্টেটমেন্ট? সেই স্টেটমেন্ট ছিল তার, মানুষ নাকি কখনো চাঁদে পৌঁছাতে পারবে না। উনিশশো পঞ্চান্ন সালে উনি বলেছিলেন মানুষ চাঁদে পৌঁছাতে পারবে না, কখনো পৌঁছাতে পারবে না চাঁদে। পৃথিবীর বায়ুমণ্ডলই হলো বিজ্ঞানের সর্বোচ্চ সীমা। একজন মানুষের পক্ষে পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করা অসম্ভব। কিন্তু অনেকেই তার এই কথা শোনেননি এবং একজন লোক, আপনারা জানেন, সঙ্গীদের নিয়ে বেরিয়ে পড়েছিলেন। উনিশশো উনসত্তর সাল নামলেন নীল আর্মস্ট্রং চাঁদের মধ্যে। তো এটা হচ্ছে ঘটনা। এরপরে মহাকাশ যাত্রা কেমন হলো? এরপরে মহাকাশ যাত্রা হয়ে গেল এরকম, যেমন একজন সাধারণ মানুষ দার্জিলিং পুরী যায়, ঠিক সেরকমই হয়ে গেল মহাকাশ যাত্রা। লর্ড কেলভিন একজন মহান বিজ্ঞানী ছিলেন। তার বক্তব্য ছিল যে পাখি যেমন উড়তে পারে, তেমনি বাতাসের চেয়ে ভারী যন্ত্র ওড়ানো একদম অসম্ভব, কারণ মাধ্যাকর্ষণ এটিকে পতন করবে নিচে। কিন্তু কেউ কেউ সেই কথাটা কিন্তু থাপ্পড় মেরেছিল, চড় মেরে লেখা সেই ইতিহাস যে আমরা সাইকেলের ছোট ছোট যন্ত্রাংশ দিয়েও মানুষকে পাখিতে পরিণত করতে পারি। রাইট ব্রাদার্সরা বিমান আবিষ্কার করতে সময় নিয়েছিলেন ষোলো বছর। এই লোকেরা কিন্তু তাদের সেই কথা শোনেননি। যে কথাটি লর্ড কেলভিন বলেছিলেন সেই কথাটা কিন্তু এই লোকেরা শোনেননি, যারা বলেছিল যে বাতাসের নীতি তোমাদের বিরুদ্ধে। আমার ডাক্তার আমার ডাক্তার বলেছে তুমি কখনো হাঁটতে পারবে না। কার বিবৃতি এটা? কার বিবৃতি? এই বিবৃতিটা হচ্ছে উইলমা রুডলফের। উইলমা রুডলফ তার মা তাকে বলেছিলেন যে হ্যাঁ তুমি পারবে, you will. কিন্তু ডাক্তার বলেছিল যে তুমি আর হাঁটতেই পারবে না। শেষ পর্যন্ত কি হয়েছিল? উইলমা রুডলফ তিন তিনটে গোল্ড মেডেল পেয়েছিল অলিম্পিক থেকে। যার পোলিও হয়েছিল, ডাক্তার বলেই দিয়েছিল যে তুমি কখনো হাঁটতে পারবে না। মা বলেছিল অন্য কথা, মা বলেছিল you will, you তুমি পারবেই।
সে বলল, ডাক্তারের থেকে আমি আমার মাকে বিশ্বাস করতাম বেশি। তিন তিনটে অলিম্পিকের পদক, যাকে ডাক্তার বলেছিল তুমি হাঁটতেই পারবে না। কিন্তু মা কি বলেন? আমি আপনাকে অন্য আর একটা ঘটনায় নিয়ে যাই। মা কিরকম হন? স্যার আলবার্ট আইনস্টাইন, সবাই জানেন আলবার্ট আইনস্টাইনের নাম, একজন মহান বিজ্ঞানী ছিলেন। কে না চেনেন আলবার্ট আইনস্টাইনকে? পৃথিবীর হিসাব নিকাশ সম্পূর্ণ বদলে দিয়েছিলেন তিনি। তখন খুব ছোট ছিলেন, তখন তার বয়স ছিল মাত্র আট বছর। সে বাড়ি ফিরে তার মাকে একটা চিঠি দিল, স্কুলের প্রিন্সিপালের চিঠি। তার বয়স তখন মাত্র আট। মা কি করল? একজন মা মা চিঠিটা পড়ল, আর চিঠিতে প্রিন্সিপালের কাছ থেকে মায়ের কাছে একটা বার্তা ছিল যে আপনার সন্তানটি একজন প্রতিভাবান। মা চিঠি পড়তে লাগলো। মা পড়ছেন যে আপনার সন্তান, প্রিন্সিপালের লেখা চিঠি, আপনার সন্তান একজন প্রতিভাবান, তার বিরাট ক্ষমতা, সে একজন মহান বিজ্ঞানী হবে। আপনার সন্তান একজন প্রতিভাবান, তাই আমাদের স্কুল, আমাদের ব্যবস্থাপনা, আমাদের অনুষদ, আমাদের শিক্ষকরা যারা আছেন আপনার সন্তানকে শিক্ষা দিতে সক্ষম নন। আপনার ছেলেকে শিক্ষা দেওয়ার মতো পরিকাঠামো আমাদের নেই, আমরা সক্ষমও নই আপনার ছেলেকে পড়াশোনা করানোর জন্য। আপনার ছেলের যত্ন নেওয়া আপনারই ভালো, আপনি আপনার ছেলের যত্ন নিন যত্ন নিন আর আপনি কালকের থেকে স্কুলে পাঠাবেন না। আপনি আপনার সন্তানকে বাড়িতেই শিক্ষিত করতে পারেন, আমরা আপনার সন্তানকে পড়াতে সক্ষম নই। চিঠিটা পড়ার সময় মায়ের চোখে জল এসে গেল, আর সে বলল, কাল থেকে তুমি আর স্কুলে যেও না। তার ছোট্ট সন্তানকে, আট বছর বয়স, তখন মা তাকে বলছেন ছোট আইনস্টাইনকে যে তুমি কালকের থেকে আর স্কুলে যাবে না, আমি তোমাকে বাড়িতে শেখাবো, কারণ তোমার শিক্ষক তোমার সামর্থ্য সম্পর্কে সন্দিহান পোষণ করেন। মুখ দিয়ে বেরিয়ে গেছিল এই কথাটা, ঘুরিয়ে উনি বললেন, মানে তাদের সামর্থ্য সম্পর্কে তারা সন্দেহ প্রকাশ করেন যে তোমার মতো এমন প্রতিভাবান ছেলেকে তারা পড়াতে সক্ষম নন। এই কথা শুনে আলবার্ট, ছোটবেলার আলবার্ট আইনস্টাইন ভীষণ খুশি হলেন, উৎসাহিত হয়ে উঠলেন। বড় হয়ে আলবার্ট আইনস্টাইন কি হলেন? একজন মহান বিজ্ঞানী হয়ে ওঠেন। তার মা মারা গেছেন ওই সময়। একজন সফল বিজ্ঞানী হওয়ার পর তিনি তার বাড়ি বদল করছিলেন। এই ঘটনাটা তিনি তার আত্মজীবনীতে লিপিবদ্ধ করেন। উনি লেখেন, যখন আমি আমার বাড়ির বদল করছিলাম তখন ড্রয়ারে ভাঁজ করা একটা সাদা কাগজ পেলাম। আমি জানতাম না এটা কি। যখন আমি ধুলো মুছে এটা খুললাম, ওটা ছিল ছোটবেলার ওই প্রিন্সিপালের চিঠিটা, যা অনেক দিন আগে ওই প্রিন্সিপাল শিক্ষক আমাকে দিয়েছিলেন এবং আমি আমার মাকে এনে দিয়েছিলাম বাড়িতে।
এখন আইনস্টাইন খুব মরিয়া হয়ে চিঠিটি পড়তে শুরু করলো। চিঠিটা পড়া শুরু করার সাথে সাথে সে কাঁদতে শুরু করলো, চোখ দিয়ে জল পড়তে লাগলো। যেখানে লেখা ছিল যে তোমার সন্তান দুর্বল মনের, সে আমাদের স্কুলের যোগ্য নয়, ওকে আমাদের স্কুলে পাঠিও না, নিজেরাই পড়াও, তোমার সন্তান স্কুলে আসার মতো যোগ্যই নয়, একদম ভালো না, ভালো স্টুডেন্ট নয়, একদম যোগ্য না, আমাদের স্কুলে ভালো ভালো স্টুডেন্টরা আসে, আমাদের স্কুলে তোমার সন্তানকে পাঠিও না। কিন্তু মা কি করেছিলেন? মা ভুল পড়েছেন? মা কি ভুল পড়েছেন? না, মা উল্টো পড়েছিলেন সেদিনকে, ছোট আইনস্টাইনকে শুনিয়েছিলেন উল্টো পড়ে। এটা এমন নয় যে তুমি সবকিছু করতে পারো, তোমার ক্ষমতা আছে, তুমি প্রতিভাবান এবং আশ্চর্য কাজ করতে পারো তুমি। তো বন্ধুরা, এইটা সারমর্ম হচ্ছে এই যে কখনো বেশি কারো কথায় কান দেওয়ার দরকার নেই, কাউকে বিশ্বাস করার দরকার নেই। যদি কেউ তোমাকে বলে যে তুমি এটা পারবে না, তুমি তাদেরকে বলো যে তুমি আমার ক্ষমতাটা জানো না, আমি পারবো, তুমি না পারতে পারো তাতে কি হয়েছে, আমি পারবো, আমি পারবো। নমস্কার, জয় হিন্দ।